বারো দিন ধরে চলা যুদ্ধ থেমেছে, কিন্তু প্রশ্ন উঠেছে কে জিতল আর কে হারল। আর সবচাইতে বড় প্রশ্ন, ইরানের পারমাণবিক স্বপ্ন কি ধ্বংস হয়ে গেছে? ইরান ইসরায়েলের এই সংঘাত শুরু হয়েছিল একটাই লক্ষ্যে, ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি থামিয়ে দেওয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের তিনটি স্থাপনায় সফল হামলা চালিয়ে পুরো কর্মসূচি ধ্বংস করে দিয়েছেন তিনি। কিন্তু সত্যি কি তাই? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাফ জানিয়ে দিলেন, আমাদের প্রকল্প ধ্বংস হয়নি, আমেরিকা ব্যর্থ হয়েছে। তাহলে কার কথা সত্য, ট্রাম্পের নাকি খামেনির? সংঘাতে ইরান ও ইসরায়েল দুই পক্ষই ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে। ইরানের বিমান প্রতিরক্ষা ছিল দুর্বল, ইসরায়েল সহজেই আকাশ দখল করে নেয়। ইরানের যুদ্ধবিমানগুলো ঘাঁটিতেই ধ্বংস হয়ে যায়, কিন্তু পাল্টা আঘাতে ইরানও ইসরায়েলকে কাঁপিয়ে দেয়। মিসাইল নেশন ইরান দেখিয়ে দেয় তার আসল শক্তি। এখন প্রশ্ন হলো, ইরান আসলে কি করবে? বিশেষজ্ঞ মুরাদ আসলান বলেন, তিনটি পরিকল্পনা সামনে আছে ইরানের। দেশের অভ্যন্তরীণ ঐক্য করা, রাশিয়া থেকে অত্যাধুনিক এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনা, চীন থেকে আকাশ প্রতিরক্ষা ও রাডার প্রযুক্তি সংগ্রহ। আর অর্থ, ইরানের হাতে আছে অফুরন্ত তেল, টাকায় নয়, চীনের কাছে তেলে কেনা হবে অস্ত্র। তবে সবচেয়ে বড় প্রশ্ন, পারমাণবিক প্রকল্প কি ধ্বংস হয়েছে, নাকি ইরান আরও ভয়ঙ্কর কিছু বানাতে যাচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন না, ইরানের প্রকল্প কোনোভাবেই ধ্বংস হওয়ার মতো নয়। ইরানের আছে টেকনোলজিক্যাল নলেজ, লুকানো ইউরেনিয়াম আর গোপন স্থাপনাগুলোর খোঁজ নেই কারো কাছে। এখন ইরান চাইলে দশটা পারমাণবিক বোমা বানাতে পারে, আর উত্তর কোরিয়ার মতো নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এটাই হতে পারে তাদের শেষ ভরসা। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা ইরানের উপর নজরদারি বাড়াতে চায়, কিন্তু ইরান তাতে আগ্রহী নয়। বরং তারা সংসদে বিল পাশ করেছে, আইএইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিত। তাই প্রশ্ন রয়ে যায়, যুদ্ধবিরতি কি শুধুই একটা বিরতি, নাকি এটা এক ভয়ঙ্কর পরিণতির শুরু?